তো বন্ধুরা, আমি বলেছিলাম যে 2026 সালের যেমন রাশিফল যখন দিয়েছিলাম, প্রত্যেকটা মাসে মাসে আমি কিন্তু 12টা রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। তো আজকে মেষ রাশির রাশিফলটা নিয়ে আলোচনা করব যে কি কি ঘটতে চলেছে 2026 সালের জানুয়ারি মাসে, সেই জায়গাটা একটু বলবো। তবে প্রথমেই বলবো, আপনাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনার পার্সোনাল কনসালটেশন লাগে সেক্ষেত্রে আপনি যে নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তবে মেষ রাশির যে রাশিফলটা নিয়ে আলোচনা করবো সেটা কিন্তু একটা জেনারেলাইজ প্রেডিকশান, অর্থাৎ আমাদের ভারতবর্ষে প্রচুর মেষ রাশির মানুষজন রয়েছেন। যেহেতু আমরা ভারতবর্ষের মানুষজন মুন সাইনের উপর কাজ করি, সানসাইনের উপর কাজ করি না। আর আমি যে ভিডিওটা দেবো তাছাড়াও কিন্তু মুন সাইনের উপর রাশি রেসপেক্টে বলবো, তাই সেই হিসাবে আমি শুধুমাত্র ভারতবর্ষটাকে টানছি। আর বাংলাদেশ থেকেও অনেক দর্শক দেখছেন, আর বাংলাদেশের ব্যাপারটা যদি জানি না, আশা করা যায় ওনারাও বোধহয় মুন সাইনের উপরেই কাজ করেন। যদি কেউ থেকে থাকেন কমেন্ট করে জানাবেন, কারণ বাংলাদেশে মুন সাইনের উপর কাজ করা হয় না সানসাইনের উপর কাজ করা হয় আমার কিন্তু জানার নেই। তো ভারতবর্ষের কথাই যদি বলি, ভারতবর্ষে প্রচুর মেষ রাশির মানুষ রয়েছেন, তাদের আলটিমেটলি 2026 সালের জানুয়ারি মাসটা কীরকম যাবে, আর যদি 2026 সালটা কীরকম যাবে সেটা যদি না দেখে থাকেন ভিডিও ডেসক্রিপশানে চলে যান, ভিডিওটা দেওয়া রয়েছে, আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। 2026 সালে কিন্তু খুব সংক্ষিপ্ত আকারে ভিডিও করা রয়েছে। তাহলে আমি চলে যাচ্ছি যে 2026 সালের জানুয়ারি মাসটা কীরকমভাবে যাবে। তবে প্রথমেই আপনাদেরকে বলে দিই যে আপনি যে ছকটা দেখছেন, হ্যাঁ এই ছকটার কথাই বলছি, এই ছকটা অনুসারে, এই ছকটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিস্টেম, অর্থাৎ কেপি সিস্টেম। এই কেপি সিস্টেমের সফটওয়্যারই আমাদের কাছে রয়েছে, এই সিস্টেমের সফটওয়্যার দিয়েই আমরা দেখি। তবে যেহেতু জেনারেলাইজ প্রেডিকশান করতে হবে তাই আমরা বৈদিক সিস্টেমে আমি বলবো। দেখুন, মেষ রাশির জন্য যদি প্রথমেই আমি দেখি, মেষ রাশি কিন্তু জানুয়ারি মাসে ভাগ রয়েছে বেশ কয়েকটা। প্রথম 1 তারিখ থেকে শুরু করে 1/1/2026 থেকে শুরু করে একেবারে 12/1/2026 তারিখ পর্যন্ত একটা সময় রয়েছে। তারপরে কি রয়েছে, 13/1/2026-এ যেটা রয়েছে ভেনাসের ট্রানজিট রয়েছে বা শুক্রের গোচর রয়েছে। তারপরে কি রয়েছে, আবার 15 তারিখে রয়েছে আরও একটা গোচর, সানের গোচর বা সূর্যের গোচর। তারপরে রয়েছে 16 তারিখে, সেখানে রয়েছে মার্সের গোচর। তারপরে আবার 18 তারিখে কার রয়েছে, আবার মার্কারির গোচর রয়েছে। মার্স বলতে মঙ্গল, মার্কারি বলতে বুধ, এদের গোচর রয়েছে। তো এতগুলো গোচরকে সামনে রেখে এবং এদের দৃষ্টি কোথায় কি রয়েছে সেই দিকে দৃষ্টি দিয়ে আমি পুরো জায়গাটা বলবো আপনাদেরকে। দেখুন, যেটা প্রথমের দিকে দেখা যাচ্ছে আপনার প্রথমেই ভাগ্যের স্থানে কিন্তু অনেকগুলো প্ল্যানেট হিট করছে। কে কে রয়েছে? সান, মার্স, মার্কারি, ভেনাস, এতগুলো প্ল্যানেট আপনার ভাগ্যের স্থানে বসে রয়েছে, পাশাপাশি কিন্তু আবার জুপিটারের দৃষ্টিও রয়েছে ভাগ্যের স্থানে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্যাটার্নের 10 নম্বর দৃষ্টি, সেটাও রয়েছে আপনার ভাগ্যের স্থানে। অর্থাৎ অনেকগুলো প্ল্যানেট কিন্তু আপনার ভাগ্যের স্থানে কেউ দৃষ্টি দিচ্ছে, কেউ রয়েছে। সুতরাং আপনার ভাগ্যের স্থানটা হয়তোবা এতগুলো প্ল্যানেট দৃষ্টি দিয়ে বা এত সঙ্গে সঙ্গে থেকে ঘেঁটে দিতে পারে, কিন্তু ঘেঁটে দিলেও যে ঘেঁটে দেবে এমনটা কিন্তু নয়। তার কারণ দেখুন, এখানে কে রয়েছে? সান বসে রয়েছে বা সূর্য বসে রয়েছে ভাগ্যের স্থানে। আপনার একদম 2026-এর প্রথমেই একেবারে যদি বলি আমি, সেটা হচ্ছে 14 তারিখ পর্যন্ত, 14/1/2026 তারিখ পর্যন্ত সেখানে কিন্তু সূর্যের দৃষ্টি রয়েছে আপনার ভাগ্যের স্থানে। তাই স্বাভাবিকভাবে কিন্তু আপনার ভাগ্যের স্থানটা যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভাগ্যের স্থানটা কিন্তু যথেষ্ট ভালো হবে। পাশাপাশি আপনি যদি দূর ভ্রমণে যান, আপনার কিন্তু দূরভ্রমণ হঠাৎ হঠাৎ দূরভ্রমণ হয়ে যেতে পারে, সেরকম কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পাশাপাশি আপনার যে খুচখাচ দূরভ্রমণ সেইগুলোও কিন্তু লেগে থাকবে। অর্থাৎ ভ্রমণটা কিন্তু আপনার 2026-এর একেবারে জানুয়ারি মাসে দুর্দান্ত সুযোগ রয়েছে। পাশাপাশি আপনি ভ্রমণ করতে গিয়ে মান সম্মানও পাবেন, সেরকমও কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ভাগ্যের স্থানটাও কিন্তু খুব ভালো জায়গায় থাকবে। ওভারঅল যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে স্যাটার্নেরও কিন্তু দৃষ্টি রয়েছে বা শনির 10 নম্বর দৃষ্টিটাও কিন্তু আপনার ভাগ্যস্থানেই থাকছে। তাই স্বাভাবিকভাবেই কিন্তু আপনার ভাগ্যের স্থানটাতেও এখানে যদি আপনি ভালো কাজকর্ম করে থাকেন, সেই স্বাদটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। সুতরাং ভাগ্যের দিক থেকে, দূরভ্রমণের দিক থেকে, ধর্ম পালনের দিক থেকে ওভারঅল কিন্তু একদম বছরের শুরুতেই দুর্দান্ত আপনার কাটলো। এরপরেতে যখন যদি আমি আসি, কর্মের জায়গাটা কীরকম ঘটবে? দেখুন, কর্মের জায়গাটা আপনার কিন্তু বেশ রিল্যাক্সেবল কর্মের জায়গা পাবেন আপনি। তবে কবে থেকে পাবেন? পাওয়ার জায়গাটা যদি আমি বলি, 13/1/2026 সাল থেকে, অর্থাৎ ভেনাসের ট্রানজিটটা ঘটছে 10 নম্বরে, সেই সময়টা থেকে আপনি কিন্তু প্রথমেই একটা রিল্যাক্সেবল কমফোর্টেবল জোন পেয়ে গেলেন আপনার কাজের জায়গাতে, অর্থাৎ কর্মের জায়গাটাও কিন্তু আপনার ভালো হলো। এরপরে কিন্তু আবার সানের ট্রানজিট হচ্ছে বা রবির ট্রানজিট হচ্ছে। রবির ট্রানজিটের ফলেতে আবার আপনার 10 নম্বর ঘরেতে চলে আসছে, আপনার জায়গাটা আরও উন্নত হলো, অর্থাৎ আপনি মান সম্মানের জায়গাটাও কিন্তু দখল করতে পারলেন। অর্থাৎ 2026-এর জানুয়ারি মাসে মেষ রাশির প্রথম দিকে কিন্তু আমরা ভালো শুনে আসছি। এবারে এরপরে তো আমরা কি পাচ্ছি, মার্সের আবার ট্রানজিট পাচ্ছি, সেই আপনার আপনার কর্মের জায়গাতে, সেখানেও কিন্তু আপনার আলটিমেটলি ভালোই হবে। কিন্তু বলতে বেরিয়ে যাবেন না, ভালো করে শুনে নিন, খুব একটা সমস্যা কিন্তু হবে না। 18/1/2026-এর পরে আপনার ওই কর্ম জায়গাটাতে একটু টেনশন বাড়বে, আর কিছু হবে না। কিন্তু কর্মের জায়গা কিন্তু আপনার ভালোই থাকবে, দুর্দান্ত থাকবে, হালকা একটু টেনশন আসতে পারে, এছাড়া আর কিন্তু কিচ্ছু নেই। সুতরাং কর্মের জায়গা ভালো, ভাগ্যের জায়গা ভালো। এবার যদি বলি যোগাযোগের জায়গাটা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কিন্তু আপনার খুব ভালো থাকবে এবং সেই সম্পর্কটা সাংসারিক সম্পর্ক দিক থেকে খুব ভালো হবে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই সম্পর্কের জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাহুর দৃষ্টি রয়েছে এবং রাহুর 5 নম্বর দৃষ্টি রয়েছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু সম্পর্কের জায়গাটা বলা যেতে পারে যেমন একটা জুপিটারের জন্য সাংসারিক আপনি সম্পর্ক ঠিকঠাক পাচ্ছেন, পাশাপাশি রাহুর আবার দৃষ্টি রয়েছে, সেই জায়গাটা যে আপনি ঘেঁটে যাবে এমনটা কিন্তু নয়। রাহুকে কিন্তু খারাপ ভাববেন না, অনেকে রাহুকে কেতুকে খারাপ ভেবে বসে থাকেন, আমি কিন্তু রাহুকে কখনো খারাপ বলি না, কারণ রাহু হচ্ছে একমাত্র প্ল্যানেট যে আপনাকে এক্সপ্লোর করাবে। তা রাহুকে কিন্তু খারাপ ভাববেন না। তাই রাহু কি করবে, এই জায়গাটাকে আরও বাড়িয়ে দেবে, অর্থাৎ আপনার পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে, ছোট ভাই বোনদের সম্পর্ক দুর্দান্ত থাকবে, আপনার ক্লায়েন্ট আসা যাওয়া লেগেই থাকবে, অর্থাৎ আপনার ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ দুর্দান্ত থাকবে জানুয়ারি মাসের একদম শুরু থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত। অর্থাৎ এই জায়গাটাও কিন্তু আপনি ভালো পেলেন। ইচ্ছা পূরণের জায়গাটা যদি বলি, ইচ্ছা পূরণের জায়গা বা সেই জায়গাতে তো একদম স্বয়ং রাহু রয়েছে, তাই স্বাভাবিকভাবেই কিন্তু ইচ্ছা পূরণটাও কিন্তু আপনার খুব ভালোভাবেই হবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা ইচ্ছা পূরণ বলতে আপনার যে কোনো টাইপ অফ ইচ্ছা পূরণ, সেটা কিন্তু যে কোনো টাইপ অফ ইচ্ছা পূরণই হতে পারে, আপনি যা যা ভাবছেন তাই, আপনার কিন্তু ইচ্ছা পূরণের জায়গাটাও কিন্তু 2026টা ওভারঅল ভালোই থাকবে। এবং আমরা দেখছি যেটা জানুয়ারি মাসটাতেও কিন্তু ইচ্ছা পূরণের জায়গাটা খুব সুন্দর থাকবে, আপনার যাবতীয় ইচ্ছা পূরণ হওয়ার একটা ব্যাপক সুযোগ রয়েছে। তবে অবশ্যই এখানেতে একটা কথা না বললেই নয়, তা নাহলে এমনি জাস্ট ওভারঅল বলা হয়, সেটা হচ্ছে এর জন্য জন্মছকে রাহুকে একটু ভালো থাকতে হবে। অন্ততপক্ষে ভালো বলতে কি, খারাপ না হলেই সেটাকে আমরা ভালো বলতে পারি। খারাপ যদি না হয় তাহলে আপনার জানুয়ারি মাসে কিন্তু আপনার ইচ্ছা পূরণের জায়গাটা দুর্দান্ত থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে যদি আমি একটু বলি, প্রেমের দিক থেকে আপনার একটু ডিট্যাচমেন্ট থাকবে। যারা প্রেম করতে চাইছেন না আলাদা ব্যাপার, কিন্তু যারা প্রেম করতে চাইছেন প্রেমের জায়গাতে একটু ডিট্যাচমেন্ট আপনি পাবেন। এটা 2000 মোটামুটিভাবে 26 সালটা প্রায় প্রায় পুরোটাই পাবেন, কিন্তু প্রেমের জায়গাতে একটু ডিট্যাচমেন্ট আপনার থাকবে। অর্থাৎ কর্মের জায়গাটা হাইলাইট হচ্ছে, ইচ্ছা পূরণের জায়গাটা হাইলাইট হচ্ছে, সেই জায়গাতে গিয়ে একটু প্রেমের জায়গাতে একটু ব্যাঘাত পাচ্ছেন। তবে সন্তানের দিক থেকেও যদি বলি, একটু সন্তানের দিক থেকেও কিন্তু আপনি এই জায়গাতে একটু দূরত্ব থেকে গেল। তবে যারা দত্তক সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু আবার একটা দুর্দান্ত সময়, এই সময়টা কিন্তু দেখা যাচ্ছে। তবে আপনার ট্যালেন্ট যেটা থাকবে সেই ট্যালেন্টটা একটু হয়তো সংকুচিত হয়ে থাকবে, কিন্তু ট্যালেন্ট যা রয়েছে সেটাই থাকবে। তবে ট্যালেন্টের প্রকাশের জায়গাটা যদি বলি, প্রকাশের জায়গাতে একটু হয়তো খামতি থাকবে। তবে কর্মের জায়গাটা যেহেতু ভালো থাকবে, সান চলে আসছে, তাই আপনি এদিক থেকে কিন্তু মান সম্মানগুলো পেয়ে যাবেন। এবারে যদি বলি আপনার খরচপাতির যে জায়গাটা, যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছি সেই জায়গাগুলোই কিন্তু বলবো, সবটা বলবো না। খরচপাতির জায়গাটা যদি বলি, খরচপাতির একটু জায়গা কিন্তু থাকছে, সামান্য টুকটাক পারপাসে খরচাপাতি হবে, তবে মারাত্মক আকারে যে খরচা হবে এমনটাও কিন্তু নয়, তবে খরচার যোগ রয়েছে। পাশাপাশি কিন্তু আমি দেখছি যেটা আরও একটা বিদেশ ভ্রমণেরও কিন্তু আপনার যোগ রয়েছে। হয়তো বিদেশ ভ্রমণে আপনার হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু দেরি হলেও বিদেশ ভ্রমণে কিন্তু একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বলি গাড়ি বাড়ির দিক থেকে কি রয়েছে, হ্যাঁ আপনার গাড়ি বাড়ির দিক থেকে যেটা রয়েছে ও 13/1/2026-এর পর থেকে শুরু করে একদম পুরো জানুয়ারি মাসটা পর্যন্তই আপনার গাড়ি কেনা এবং বাড়ি কেনার দিক থেকে একটা ভালো সুযোগ রয়েছে। এবং আপনি যদি গাড়ি কেনেন বা বাড়ি কেনেন, সেখানেও কিন্তু আপনি একটু কমফোর্ট জোনে থাকার চেষ্টা করবেন, অর্থাৎ কমফোর্টেবল গাড়ি কিনবেন, রিল্যাক্সেবল গাড়ি কিনবেন, বাড়ি কিনলেও একটু কমফোর্ট জোনে থাকতে পারবেন, সেরকম ধরনের বাড়ি কেনার দিকে আপনার ঝোঁক বাড়বে, সেরকম কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা আরও কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, যেহেতু আপনার রোগভোগের জায়গাটা কিন্তু মারাত্মক আকারে নেই, তবে শনির এখানে একটু দৃষ্টি রয়েছে, তবে সেই দৃষ্টিটা তো যেহেতু থাকবে, তবে এর জন্য কিন্তু আপনার ঘাবড়ে যাওয়ার কিছু নেই। ওভারঅল কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুব ভালোই যাবে, খুব একটা কোনো রকম সমস্যার জায়গা কিন্তু সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, ডাইরেক্টলি আসছে না, কিন্তু ইনডাইরেক্টলি আসছে। এবারে যদি আমরা দেখি যে পাশাপাশি আরও একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা কি আপনার গাড়ি কেনা বাড়ি কেনার দিক থেকে আরও একটা ভালো জায়গা হচ্ছে, সেটা কিন্তু আপনার কমফোর্ট জোন যেটা বললাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ব্র্যান্ডেড দিকেও ঝুঁকবেন, সেটাও কিন্তু রয়েছে জানুয়ারি মাসের একদম পুরোটাই। এবং বিশেষ করে যদি আমি টাইমটা বলি, সেই টাইমটা বলতে গেলে বলা যেতে পারে 15/1/2026-এর পর থেকে কিন্তু এই টাইমটা রয়েছে, অর্থাৎ বাড়ি কেনা বা গাড়ি কেনার দিক থেকে খুব ব্র্যান্ডেড দিকে ঝুঁকবেন আপনি 15/1/2026-এর পরে পরে। ওভারঅল কিন্তু সবটাই বলা হলো। এবার ফিনান্সিয়াল কন্ডিশান কি, ফিনান্সিয়াল কন্ডিশনটা তো বলাই হয়নি। দেখুন ফিনান্সিয়াল কন্ডিশান যদি বলি, আপনার ফিনান্সিয়াল কন্ডিশনের দিক থেকে যে আপনি বিশাল জায়গায় পৌঁছে যাবেন এমনটা কিন্তু নয়। অর্থাৎ আপনার ইনকামের যে ফ্লো যেমন ছিল তেমনই থাকবে, গতি একই রকম থাকবে, গতিতে খুব একটা পরিবর্তন হবে না, যে বিশাল করে ভাবে গতি বেড়ে যাবে এমনটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কারণ শনির 3 নম্বর দৃষ্টি আপনার এই ঘরেতে রয়েছে। ওভারঅল কিন্তু স্যাটার্ন যেটা দেন সেটা কিন্তু স্টেবল আকারে দেন। তাই স্যাটার্ন বলতে শনিদেব যেটা দেবেন আপনাকে সেটা কিন্তু স্টেবল আকারে দেবেন, সেটা কিন্তু নিয়ে নেবে না। হ্যাঁ, রাহু একটু ঝামেলা করে এই জায়গাতে, যে কারণে রাহুকে অনেকে পছন্দ করে না। সেটা হচ্ছে রাহু যেটা দেয় সেটা আবার তুলেও নেয় অনেক সময়, কিন্তু স্যাটার্ন যেটা দেন সেটা কিন্তু একদম ঠিকঠাক দেন। এবং এই মুহূর্তে যেহেতু আপনার শনির সাড়ে সাতি চলছে, যারা আগের পূর্বজন্মে কাজ ভালো করে আসছেন বা এই জন্মেও ভালো কাজ করছেন, তারা কিন্তু শনির সাড়ে সাতিটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। শনির সাড়ে সাতি যেতে যে খুব খারাপ হয় এমনটা কিন্তু নয়। যদি আমি আমার পার্সোনাল লাইফের কথাই বলি, আমি কিন্তু শনির সাড়ে সাতিতে আমি চাকরি পেয়েছিলাম। তো শনির সাড়ে সাতি কিন্তু খারাপ কিছু নয়। আপনি যদি পূর্বজন্মে ভালো কাজ করে আসেন বা এই জন্মেও আপনি ভালো কাজ করছেন, কাউকে হার্ট করছেন না, মেন্টালি হোক ফিজিক্যালি হোক, সেই জায়গাতে কিন্তু আপনি ভালো সুফল লাভ করতে পারবেন, আপনার কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এবং শনিদেব যেটা দেবেন আপনার ইকোনমিক যে কন্ডিশনটা, আপনার কিন্তু স্টেবল ইকোনমি দেবে, হয়তো বিশাল কিছু দিয়ে দেবে না, আবার দিয়েও দিতে পারেন, কিন্তু নর্মালি শনিদেব কিন্তু বিশাল কিছু দেন না, যেটা দেন সেটা কিন্তু স্টেবল আকারে দেন। এবং যারা খুব ভালো কাজ করেছেন, কর্মের জায়গাটা খুব ভালো রেখেছেন, তাদেরকে কিন্তু শনিদেব একদম ঢেলে দেন, উজাড় করে দেন। তো সেই জায়গাটা কিন্তু থাকবে। এবারে যদি বলি বিয়ের জায়গাতে, হ্যাঁ, বিয়ের জায়গাটাও কিন্তু খুব ভালো রয়েছে আপনার। বিয়ে করা কি জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যেটা আপনি যদি জানুয়ারি মাসে বিয়ে করতে চান, সেই ক্ষেত্রে আপনার ভালো একটা পার্টনার পাবেন, সাংসারিক পার্টনার পাওয়ার কিন্তু আপনার মারাত্মক যোগ রয়েছে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। এবং বলা যেতে পারে একটা ভালো বংশ থেকেই আপনি পাত্র বা পাত্রীকে আনতে পারবেন আপনার বাড়িতে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এখানে পাত্রীকেই আনতে পারবেন বা ভালো পাত্রের সঙ্গে কিন্তু বিয়ে হওয়ার যোগ রয়েছে কিন্তু জানুয়ারি মাসটাতে, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি ইচ্ছা পূরণের হাউসে কিন্তু আপনার আরও একটা হাউস, আরও একটা গ্রহের নজর রয়েছে, সেটা হচ্ছে জুপিটার বা বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাই এই জায়গাটাও কিন্তু আপনার খুব ভালো হলো, অর্থাৎ আপনার ইচ্ছা পূরণের জায়গাটা কিন্তু খুব ভালো থাকবে, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আমরা আরও যদি কয়েকটা জায়গা দেখে নিই, ওভারঅল বিজনেসের জায়গাটা যদি একটু দেখে নিই যে আপনার বিজনেস কীরকম চলবে, ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে আপনার বিজনেসও ভালোই চলবে। এবং যদি আপনি কোনো এই মুহূর্তে বিজনেস শুরু করতে চান, আপনার যদি পার্টনার যাকে পাবেন, বিজনেস পার্টনার, সেই বিজনেস পার্টনারও কিন্তু লয়াল বিজনেস পার্টনার হবে, অর্থাৎ কোনো ফ্রডবাজ বিজনেস পার্টনারের পাল্লায় কিন্তু আপনি এই মুহূর্তে পড়বেন না, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। যদিও এটা বললাম এটা ডাইরেক্ট কানেকশান না, এটা কিন্তু ইনডাইরেক্ট কানেকশান।
তো এখানে কি হচ্ছে, বৃহস্পতির 5 নম্বর দৃষ্টিটা পড়ছে এই জায়গাতে। তো এই জায়গা থেকে বেস করে কিন্তু আমি বলছি যেটা আপনি কিন্তু লয়াল পার্টনার পাবেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে চার্ট থেকে। পাশাপাশি আপনার যদি একদম 16 তারিখ থেকে দেখি, 16/1/2026 থেকে শুরু করে জানুয়ারি মাসের শেষ অবধি আপনার মধ্যে একটু বলা যেতে পারে একটু অস্থিরতা চঞ্চলতা কাজ করবে, কিন্তু এই অস্থিরতা চঞ্চলতা আপনার খুব একটা সমস্যা করবে না, খুব একটা ক্ষতি করবে না আপনার। ওভারঅল কিন্তু আপনি একদম সবসময় সতেজ থাকবেন, কারণ মার্সের প্রভাব যদি এখানে কাজ করে, মার্স কিন্তু আপনাকে খুব ভালো রাখে। দেখুন, মঙ্গলকেও আবার অনেকে অশুভ গ্রহ ট্রহ অনেক কিছু বলে থাকেন, কিন্তু মঙ্গল যে অশুভ গ্রহ এমনটা কিন্তু নেই। মঙ্গলের মতন আপনি মানুষ পাবেন না যারা মঙ্গলের জাতক কিংবা যাদের ফার্স্ট CSBL মঙ্গল, ফার্স্ট CSBL বলতে এটা কেপি কনসেপ্ট, তো এই যাদের ফার্স্ট CSBL মঙ্গল, তারা কিন্তু মানুষ হিসাবে খুব ভালো হন, যাকে ভালোবাসবে তার জন্য একদম জীবন দিয়ে দেবে। যারা মঙ্গলের নক্ষত্রের মানুষ হন কিংবা মঙ্গলের জাতক হয়ে থাকেন, তার মধ্যে রয়েছে বৃশ্চিক রাশি এবং মেষ রাশি, এরাও কিন্তু খুব ভালো হন। তাই স্বাভাবিকভাবেই বলা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে আমি বললাম আরও কয়েকটা জায়গা দেখতে হয়, কোন নক্ষত্রের মানুষ পড়ছেন সেটা একটা ফ্যাক্টর কাজ করে। ফার্স্ট CSBL যেটা কেপি অ্যাসপেক্টে বললাম, সেটা আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওভারঅল কিন্তু যেটা দেখছি, আপনার কিন্তু কাজে মন থাকবে, আপনি একদম সতেজ থাকবেন। ওভারঅল জানুয়ারি মাসের 16 তারিখের পর থেকে, তার আগে তো সতেজ থাকবেন না এমনটা নয়, থাকবেন, তার থেকেও আপনি বেশি, অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন, সেটা হচ্ছে 16/1/2026-এর পর থেকে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে চার্ট থেকে। এবারে যদি বলি প্রেমের জায়গাটা, প্রেমের জায়গাটা কি বললাম যে প্রেমের জায়গাতে একটু সমস্যা রয়েছে, একটু ডিটাচমেন্ট থাকবে। কিন্তু আবার আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 16/1/2026-এর পরে কিন্তু আপনি দুমদাম প্রেমে পড়ে যেতে পারেন কারোর সঙ্গে, হয়তো তারপরে আবার ডিটাচমেন্ট বেড়ে যাবে, কারণ এই জায়গাতে কেতু বসে রয়েছে মানে আপনাকে ডিটাচমেন্ট করাবেই। কিন্তু আপনার 16/1/2026 সালের পর থেকে, 16/1/2026 এই তারিখটার পর থেকে পুরো জানুয়ারি মাসটা জুড়ে কিন্তু আপনি দুমদাম প্রেমে পড়ে যেতে পারেন। তো ওভারঅল কিন্তু এতগুলো জায়গা আমি দেখতে পেলাম। তো মেষ রাশির যারা জাতক রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং 2026টা অবশ্যই এনজয় করুন, জানুয়ারি মাসটাকেও এনজয় করুন, গোটা 2026 সালটা এনজয় করুন, এটাই শুভকামনা রইল আপনাদের দিক থেকে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেটা বললাম, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল নোটিফিকেশানটা অন করবেন পরবর্তী সময়ের ভিডিওগুলো পাওয়ার জন্য ঝটপট। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।